বুটকা বেডি যাইতে কইছ না, যা যা।
তুই যে বিয়ে করলি তুই আমার জানাইছস? একবার কইছস? তোর বাপে জানে? হ্যাঁ জানে? এ ফাজিলের বাচ্চা জানে? আমার কত আশা ছিল তারে নিয়ে, কত বড় করছি তারে, কত কষ্ট করে।
কি কইছস? ওঠ ওঠ ওঠ, বুটকির ঘরে বুটকে মুসা করতে হবে।
উঠবো না। আমার পোলা যে বিয়া করলি, পোলা দেখলে কি একটা ফালুটা জায়গা কান্দে ভিতরে উঠা লাগে? হ্যাঁ কই তুমি শুনছ? এ বাড়ির ভিতরে আজরাইল আইছে, আজরাইল।
একদম চুপ, চোপা না আস্তে চালাবেন, ঠিক আছে?
ভাবি এসে তোমার বস্তির মেয়ে, দেখো না সোফা কেমন চলে।
এই বুটকির ঘরে বুটকি তো বেশি কথা কয়।
কে আসলে সময় আবার? কি রে তুই এই অবস্থা?
এই ভিতরে আসো, বসো এখানে।
আরে কে এসে রে?
আর চাপো তো তুমি।
আরে কে আগে বল না, বুঝলাম না।
বিয়ে করছি, আমার স্ত্রী।
বিয়ে করছি মানে কি কাজ? তুই পাগল হয়েছ?
ফুফু এত কথা বললো না তো, এটা আমার বউ।
কোথায় নিয়ে আইস? অস্তি বস্তি আজাদ কুজাত ফকিরনি। এই তোমার বাড়ি কোথায়? তুই যে বিয়ে করে নিয়ে আইস এটা কোনো বংশমর্যাদা আছে? হ্যাঁ বাড়ি কোথায়? ওর বাপে কি করে?
ফুফু তুমি একটু কথা কম বলো তো।
আমি কথা কম বলবো? তোর মা বাপে জানে বিয়ে করলি যে?
তোমাকে চুপ থাকতে বলছি আমি, চুপ থাকো।
দাঁড়া তোর মা ডাকতেছি। ভাবি, ও ভাবি, ভাবি কই গেছো তুমি? আরে এদিকে আসো না।
আর কি হইছে? হ্যাঁ
কি হয় না সেটা বলো। তোমার ছেলে কোত্থেকে একটা মেয়ে বিয়ে করে আনছে, ফকিরনি, কোনো জাত বংশ আছে কিনা আল্লাহ জানে।
তোর কি মাথা ঠিক আছে? আমার ছেলে বিয়ে করে লয়ে এসেছে, আমার সাথে কথাবার্তা।
ওই যে দেখো দেখো দেখছো, তোমার কপাল তো একেবারে গেছে।
কি রে হাসা তুই বউ লইছস?
হ্যাঁ আম্মা।
আমার কথা কস, ফাজিলের বাচ্চা, বেয়াদবের বাচ্চা, তুই আমার কথা কস। তুই যে বিয়ে করলি তুই আমার জানাইছস? একবার কইছস? তোর বাপে জানে? হ্যাঁ জানে? এ ফাজিলের বাচ্চা জানে? আমার কত আশা ছিল তারে নিয়ে, কত বড় করছি তারে, কত কষ্ট করে। হ্যাঁ এই মাইয়া, হ্যাঁ আমার পোলা যে বিয়া করলি, পোলা দেখলে কি একটা ফালুটা জায়গা কান্দে ভিতরে উঠা লাগে? হ্যাঁ বেচারি, তোর কি বাপ মার ঠিকানা আছে? তোর কি বাপ ভাই আছে? তোর বংশ পরিচয় আছে? তুই কি হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ? তোর পরিচয় কি? হ্যাঁ আমার পোলার কাছে বিয়া বয়া বসস, ওই কি এতিম? ওই কি রাস্তাঘাটে পোলা পাইন? আর বাপ মা নাই? ফাজিলের বাচ্চা, বাইরে আমার বাড়িতে। তাহলে বউ মানে আমি মানি না, বাইরে।
আম্মা বসো তো তুমি এখানে।
ভাবি সব দোষ তো তোমার পোলারে, ছেলে কিন্তু কোনো দোষ নাই।
তুমি চুপ করো। আমার পোলার দোষ। হ্যাঁ রাস্তাঘাটের মাইয়া একটা আমার পোলা কান্দা ভিতর জিল্লা বসে, বুঝো নাই? এই মেয়ে তো জীবন আমি বউ বললা পরিচয় দিব না। এই ছেলে, বাইরে তো, বাইরে আমার বাসাতে বাইরে, বাইরে।
এই সমস্যা কি আপনাদের?
উমা,
ভাবি কে?
আমার কেটে দাঁড়িয়ে দিল?
একদম চুপ, চোপা না আস্তে চালাবেন, ঠিক আছে?
ভাবি এসে তোমার বস্তির মেয়ে, দেখো না সোফা কেমন চলে।
এই বুটকির ঘরে বুটকি তো বেশি কথা কয়।
এটা কি মাইয়া না জল্লাদ? হ্যাঁ,
জল্লাদের দেখছো কি? জল্লাদের কি দেখছো? নতুন বউ বিয়ে করে আইছে, কোথায় সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলবা, মিষ্টি আইনা খাওয়াবা, পোলা বিয়ে করছে না আইসে জল্লাদগিরি শুরু করে দিছে না।
তারা মিষ্টি খামো, তারা খামো, বুঝছস নাই?
চুপ! এই বুটকি তো একদম বেশি কথা কয়। শোন, আমি না সব যাই না শুনে এই বাসায় আইছিলাম, হ্যাঁ? তোর যে চোপাটা বেশি চলে এটা আমি ভালো কইরা জানি। আজকে থেকে এই বাসায় আমি যেটা বলবো এইটাই চলবে।
ভাবি তোমার তো কপাল গেছে গা, তোমার অবস্থা শেষ।
এই বুটকি দামড়ি মহিলা, এই না দাঁড়ায় দাঁড়ায় চোপা না চালায় যা আমার বাসর ঘর সাথে যা।
ভাবি তুমি শুনছো তোমার ফুলের বউ কি আমি নাকি বাসা বাসা যাবো? হ্যাঁ
ওই আমার পোলার বউ, আমার পোলার বউ,
এই বিড়িতে একদম বেশি কথা কয় দেখতাছি। বিয়ে করে যে আইছি বাসর করবো না, বাসর ঘরটা কেন সাজাইবো? আমার বাপে সাজাইবো।
তোর বাপের বাড়ি যা সাজাই গা।
হ্যাঁ কি করতেছো তুমি?
একটাও কথা বলবো। এই এই বাড়িতে না কোনো চোপা চলবে না, একদম চুপচাপ থাকবি। আমি যা কমু সেই কথা মতো চলবি। যা যায় আমার বাসর ঘর সাজা। বড় পোলার বউরে যখন যেটা কইছে তখন সেইটা শুনছে। তোমার বড় পোলার বউ মনে করো না আমারে, ঠিক আছে?
বুঝলাম না এটা কি মেয়ে ধরে লইছিস? হ্যাঁ, কথার আগে হাত চলে।
আম্মা, ওর সাথে আমার 3 বছরের সম্পর্ক। আম্মা তুমি জানো না, আমি শুধু একবার বলছি যে বিয়ে করব না, তারপর আমার গাড়াইতে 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 কাজে অফিস নিয়ে গেছি, ওর আব্বা আব্বা করে আমি বিয়ে করছি।
এ দামড়া পোলা, ম্যামা করস কিস জন্য? দুধ খাবি? আমার দুধ খাবি? খাবি না? তাহলে ম্যামা করস কে? বিয়ে কইরা আনছস, আমি এখন এই বাসার বউ, আমি যেটা কমু সেইটা শুননা চলবি। এতদিন বিয়ে করছিলি না, এতদিন আম্মার কথাই চলছিস, এখন বিয়ে কইরা ঘরে বউ আনছস না, এখন বউয়ের কথায় উঠবি আর বসবি।
হ্যাঁ কইলে হইলো।
এই বুটকি বেড়ি তো একদম বেশি কথা কয়। ওই দেখ বেশি চোপা চালাবি তো একেবারে আড্ডে কুড্ডে সব বাইঙ্গালামো, কিন্তু চোপা মোপা সব বাইঙ্গালামো। ওই যা যা বাবে থাকবে, যা বাসর ঘর সাথে যা।
ভাবি দেখো তোমার ফুলের বউ কি অবস্থা করে, বাসা বাসা যাবো বেশি করে।
এবার কন শাশুড়ি আম্মা কি কবেন কন?
খবরদার আমার শাশুড়ি আম্মা কই মানে কই দিলাম।
কি কইলেন আম্মা? কি কইছেন না?
না কইছিলাম কি নতুন বউ সালাম টালাম করবা।
ও সালাম করবো, পা না মান?
না
আরে না মান না, পাও না মান, পাও কই? আম্মা বেশি বেশি দোয়া করেন, হ্যাঁ, যেন এই সংসার আপনার মতো করে সামলাইতে পারি, ঠিক আছে?
তোর বড় বাবিটাই তো অনেক ভালো ছিল, তুই কইতে একটা অস্থি বস্তি ধরে লইছস, দেখছস নি সালাম করার কথা কই আমার পাউডার ভিতরে এমন জোরে চিপ দিছে, আমার পাউডার ব্যথা বানায় লাইছে।
কি আম্মা, কোনো সমস্যা?
না কইতেছে কি যে আমার বড় বউ ছিল না, অনেক বজ্জাত ছিল, কত মেয়ের মারছি, একটা কথা কয়নি, কত ফকিন্নির বাচ্চা কইছে, কত বান্দির বাচ্চা কইছি, কত বাইক করে দিছি, তারপরে কিছু কয় নাই।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আম্মা ওঠেন ওঠেন, নতুন বউ দাঁড়ায় রয়েছে, আপনি বসে রয়েছেন, এটা কোন ধরনের ভদ্রতা?
কই যামু? না যামু না,
ওঠেন।
আমি তোমার শাশুড়ি না।
আরে উঠেন না।
দেখছস তার ভয় আমার হালাই দিল, এটা কি হইলো? আমি তো মা গুলামের পোলা বয়া বয়া দেখতেছি সব কমসম বয়া বয়া।
ওকে আম্মা, আপনি আমার জামাইরে লাইট ফেললেন কে?
এটা আমার পোলা,
আগে আপনার পোলা ছিল, এখন আর আপনার পোলা নাই। এখন বিয়ে করে আনছে, ঘরে বউ আইছে, এখন এটা আমার হাজবেন্ড, আমার স্বামী। বোঝেন হাজবেন্ড মানে? শোনেন, এখন যদি উল্টাপাল্টা কিছু করেন না, ধইরা কিন্তু ঘর দিয়ে বাইর করে দেবো একেবারে গিটিটা ধইরা। ওরে এখন মারার অধিকার শুধু আমার। ও যদি ভুল করে, অন্যায় করে, দোষ করে, আমারে কইবেন, আমি ধৈর্যটা চটকানো মারবো, ঠিক আছে?
যেমন করে কইতাছ মনে হয় পোলাটা তুমি জন্ম দিয়ে লইছো। হ্যাঁ
কে আম্মা, আপনি বড় বাবির সাথে যে পরিমাণে অত্যাচার করছেন, বড় ভাবি কি আপনার পেট দিয়ে বাইরে ছিল?
এ তুমি এত কিছু জানো কেমনে? হ্যাঁ
আমি না সব জানি, আপনার এই ফ্যামিলির ভিতরে কোথায় কি হইতাছে সব জানি না শুনে তারপরে বিয়ে হয়ে আইছে এই বাড়িতে।
হ্যাঁ আইসা তো সামসামি করার লাগে বুঝি না, তোমার সামসামি ছুড়াইতাছি, দাঁড়াও। এ শুনছো?
কি কইছস? উঠ উঠ উঠ, বুটকের ঘরে বুটকে মুসা করতেও পারি না, উঠ।
উঠবো না। কই তুমি শুনছো? এ বাড়ির ভিতরে আজরাইল আইছে, আজরাইল।
আব্বা আসসালামু আলাইকুম।
এই নেকামি করতাছে বস্তির মাইয়া,
কে তুমি মা?
আব্বা চুপ।
আরে রাস্তার মাইয়া এটা।
কে তুমি মা?
ওই যে আপনার যে বাদাম মেয়েটা পোলা আছে না, যেটা বিয়ে শাদী দিতে পারতেছিলেন না, ওই বাদাম মেয়ে পোলার একমাত্র বউ,
হ্যাঁ,
আইসে
মানে আপনার ছোট বৌমা সম্পর্কে।
বৌমা।
বুটকা বিটি তো বেশি কথা কয়। আব্বা এই মালটারে কই দিয়ে ধরে নিয়ে আইছে? যে পরিমাণে চোপা চলে রে, আমার থেকেও বেশি চোপা চলে। সে আওয়ার পর থেকে বক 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 করতেই রয়েছে। নতুন বউ বিয়ে করে আইছে বাসায়, কোথায় বসতে দেবে, সুন্দর করে কথা কইব, মিষ্টি আইনা দিব, ঠান্ডা পানি, বক বক করে মাথাটাই খারাপ করে রাখছে। আপনারটা খাইয়ে খাইয়ে একদম ড্রাম হইছে, এইরকম হইছে।
এই তার বাপ মার মতন ফকিরনি, আমার বাপ মা জানাস কোটিপতি কোটিপতি শিল্পপতি, তোর বাপ মার মতন খাওয়ায় খাওয়ায় তো চিকেন বানায় নাই, দেখস না?
দেখলেই বোঝা যায় কেমন শিল্পপতি, কোটিপতি, বিশিষ্ট শিল্পপতি আইছে আমার।
ফকিরনি সরু লোক করতে আইছে, এটা বাই করো তাড়াতাড়ি।
এই মহিলা না আব্বা আসলেই অনেক বেশি কথা কয়। আব্বা একটা কাজ করেন, ওই মহিলারে যত বেশি কথা কইবো না ডিভোর্স দিয়ে দিবেন।
কে
আমি আছি তো, আমি আপনার সেবা যত্ন করবো, কোনো অসুবিধা নেই।
তোর মারা বিয়া দে,
বড় পোলার বউটা আসিল, বাই করে দিলি, শয়তানি ময়তানি করে ভালো হয়েছে না? এখন একটা আইছে, এটারে বাই করবি, এটারে বাই করতে যাই তুই বাইর হয়ে যাবি।
এটার বাই করে দিম।
যেরম ভাবে সোফা চালায়, আল্লাহ রে আল্লাহ, আমি ভিতরের রুমের তো শুনছি।
এই চুপ করো, সুপা চালায় সুপা, আমি একটা চটকনা মারলে বন্ধ হয়ে যাবো গা।
শাশুড়ি মা কি হয়েছে, কি কইলেন? কেডা কারে চটকানা মারছে?
না কইতাছে কি তোমার শ্বশুরের একটা চটকনা দিতাম, মনটা চাইতেছে।
ও তাই না? আমার শ্বশুরের চটকানো দিতে হইব না, আমার শ্বশুরের দিতে হইলে শ্বশুরে আরেকটা বিয়ে করামো, সেই বউ আইয়া দিব, ঠিক আছে? যান ভিতরে যান, যাইয়া সবকিছু আয়োজন করেন। আমার ভালো লাগতেছে না, অনেকক্ষণ ধরে এই যে ইডি পরে টরে রয়েছি তো গরম টরম লাগতেছে। যান আমার বাসর ঘরটা সাজান, যান।
তোর বাপে কি আমার চাকর রাখছিল? হ্যাঁ।
কবে দিয়ে যাইতে কইছিল, যা যা। এই ফুপু শাশুড়ি তাড়াতাড়ি সাজান।
আমি না অনেক খুশি হয়েছি,
বসেন বসেন।
তুমি যেমনে যেমনে শিখাই দিছি এমনি এমনি করছো, অনেক খুশি হয়েছি। চাই রইছস কে? বরুলে ভিতরে যা, আর কইস না আব্বাই আমার বিয়ে করাইছে, এই কথা আবার দেখ কইস না তোর মার কাছে, তাহলে তোর মা ঘরের ভিতরে কেমত বানায় লাগবো, ভুলেও যাতে কোনোদিন না জানে আমি ওরা বিয়ে করাই আনাছি তোর লিগা, ঠিক আছে?
আচ্ছা আব্বা।
যা,
আপা আপনার ঘরে আপনার মতো একটা মানুষের ঘরে এরকম একটা ছাগল কেমন হয়েছে আমি এইটাই ভাবি।
এই ছাগলটারে তুমি পিটাই পাড়ায় মানুষ করবা, যাও নিয়ে যাও।
আচ্ছা আপা ঠিক আছে, আয় ঘরে আয়।
এতদিনে একটা মনের মতো বৌমা পাইছি, আমার সংসারটারে গোছায় গাছায় রাখবো। আর ওই বেটি বিয়ে করার পর থেকে আমার জীবনটারে তেজপাতা বানায় লাইছে, একটা মুহূর্ত আমার শান্তি দেয় নাই। এখন কেমনে কথা কস এটাই দেখমু আমি। বড় বলার বুড়া এত ভালো এত ভালো, এই শরীরারে তুই বাই করে দিছস। উষ্টা লাত্তি ওকিন্নি ফকিন্নি গরিবের মাইয়া দেখা সারাদিন তুই জ্বালাইছস। ওহন তুই ওই অত্যাচার সহ্য করবি এই ছেলের বউর কাছে। আমার একটু চা দিও বৌমা।